এরা কেউ আসে নাই, এরা কেউ ছিল না, ওই সাইডে ওপর দাঁড়াইছিল এরা, কেউ আসে নাই।
এন পুলিশ স্থানীয় থাকতে আমাকে পাবলিক দাওয়াই দাওয়াই পিটেছে।
আমাদের প্রায় 100-150 গাড়ি ভাঙছে,
আমি শুধু নিষেধ করলাম, আপনারা এই সিএনজি গুলো ভাঙেন না, গরিব মানুষ, এদের গাড়িগুলো ভাঙেন না, এইটুক বলে তারা আমার উপরে অতর্কিত ভাবে হামলা করছে সবাই।
বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ অনেকটা রণক্ষেত্রের মতো অবস্থা সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে রয়েছি বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। এখানে বাস শ্রমিকরা কিন্তু এখানে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে। আজ দুপুর 12:30টার দিকে বহিরাগতদের হামলার শিকার হয়েছিল বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের শ্রমিকরা। আর সেই ঘটনাকে কেন্দ্র করে বাস শ্রমিকরা কিন্তু সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তারা বরিশাল ঢাকা মহাসড়ক তারা অবরোধ করে দফায় দফায় এবং শ্রমিক ইউনিয়নও ব্যাপক ভাঙচুর চালায়।
খালি আমরা দেখি কি জানেন যে ওরা গাড়ি বন্ধ করছে, আমাদের গাড়ি বন্ধ করি নাই। এই হলো আমাদের অপরাধ, এছাড়া আমাদের কোনো অপরাধ নাই। আমাদের প্রায় 100-150 গাড়ি ভাঙছে, অনেক লোক আহত হয়েছে, হাত ভাঙছে, মাথা ভাঙছে, মেডিকেলে এখন অনেক লোক আছে।
দর্শক, আমাদের কাছে যতটুকু তথ্য আছে তাতে শ্রমিকরা আমাদের জানিয়েছে তাদের প্রায় 70 থেকে 80টি বাস এখানে 70 থেকে 80টি আলফা ভাঙচুর করেছে বাস শ্রমিকরা।
ওরা বলছে আমাদের গাড়ি বন্ধ করতে, তাহলে আমাদের স্ট্যান্ড বন্ধ। ওই যে মাথার যে গাড়িগুলো ছিল বিশেষ মাথায়, ওখান থেকে কয়েকটা গাড়ি ভাঙছে, পরে আমাদের ফোন দিয়েছে, আমরা গেছি। আমরা যা আল্লাহ বলা করার ওদিক দিয়ে ধাপে আমাদের পিড়াইয়া আমাদের গাড়িগুলো একসাথে তলপাট করে ফেলাইছে, ভাঙতেছিল। কথা বলছে, এরা কেউ আসে নাই, এরা কেউ ছিল না, ওই সাইডে ওপর দাঁড়াইছিল এরা, কেউ আসে নাই।
আমি শুধু নিষেধ করলাম, আপনারা এই সিএনজি গুলো ভাঙেন না, গরিব মানুষ, এদের গাড়িগুলো ভাঙেন না, এইটুক বলে তারা আমার উপরে অতর্কিত ভাবে হামলা করছে সবাই।
এখানে যাই হোক, আমাকে বাঁচা লাগলো কোনো মাঝামাঝি নাই। গোলটুটি হয়েছে, এন পুলিশ স্থানীয় থাকতে আমাকে পাবলিক দাওয়াই দাওয়াই পিটেছে, গাড়ি ভাঙচুর করছে, কেউ রকম মানে না, হাজার হাজার পুলিশ দাঁড়াই গেছে, তারা নিরাপত্তা পালন করছে।
দর্শক, আমরা দেখছি যে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তারা তারা কিন্তু ইতিমধ্যে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের এখানে কিন্তু তারা এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যে তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, পরিবেশ তো অনেকক্ষণ ধরেই নিয়ন্ত্রণে। এখানে আপনার শ্রমিকদের দুইটা গ্রুপে নিজেরা মারামারি করেছে, ওইটাকে কেন্দ্র করেই এক ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। ধাওয়ার পরবর্তী সময়ে কিছু মাহেন্দ্র ভাঙচুর করেছে, ওরা এসে আবার রাস্তা অবরোধ করেছে। শ্রমিকরা কেন নিজেরা নিজেরা করেছে ওইটা আমাদের আর একটু তদন্ত করে দেখতে হবে। আমাদের আপাতত কাজ হচ্ছে চলাফেরাটা যেন স্বাভাবিক হয়, সুন্দর হয়, গাড়ি ঘোড়া চলতে যেন সমস্যা না হয়।
মানে পরিস্থিতি যেরকম করছে, এটা মানে একটা বর্বরিত করছে। এখন আমরা যারা শ্রমিক নেতা আছি, আমরা আছি, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে গাড়িগুলো চলাচল করার ব্যবস্থা করার জন্য আসছি। এই জায়গা শান্তি বজায় রাখার জন্য সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা করতেছি। এখন পর্যন্ত কোনো মামলা করি নাই আমরা, আমাদের মামলা প্রক্রিয়া চলতে আছে। হ্যাঁ, আমাদের হসপিটালে আছে 8-10 জন আমাদের আছে। এরা মূলত হ্যাঁ আলফার লোকে কিছু ওই কাটদারি না, কাটদারি ছাড়া কিছু শ্রমিক আছে, শ্রমিক না মানে জাস্ট কিছু বহিরাগত ওই শ্রমিকের নাম বিক্রি করে আলফার লোকে গ্যাঞ্জাম বাজছে, এই জন্য এরা এই যে গ্যাঞ্জামটা হয়েছে। আমাদের যে কমিটি, সেই কমিটির বিরুদ্ধে এরা ওই কাশীপুর ইউনিয়নের চেয়ারম্যান লিটন মোল্লা সে পায়তারা করতেছে যে এই জায়গায় এসে একটা অরাজকতা করে যাতে আমাদের কমিটিটা বানচাল করে দেওয়া যায় বা আমরা স্বাভাবিকভাবে মানে পরিচালনা না করতে পারি, সেরকম একটা ষড়যন্ত্র হচ্ছে।
সকালবেলা থেকে সকল গাড়ি চলাচল শুরু করছিল, শুধুমাত্র অভ্যন্তরীণ অর্থাৎ হচ্ছে যে আন্ত উপজেলা যে গাড়িগুলো চলে সেই গাড়িগুলো চলাচল শুরু করে নাই। বাট হচ্ছে যে এখান থেকে ঢাকার যে গাড়িগুলো আছে প্লাস আন্ত জেলা গাড়িগুলো সবগুলো গাড়িগুলো চলাচল করছে। পরিস্থিতি এখানে টোটালি নর্মাল, এখানে তেমন কোনো সমস্যা নাই। তবে মাহিন্দ্রর চলাচল ওরা বন্ধ রাখছে, ওদের রিয়াসে হচ্ছে যে এটা সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত মাহিন্দ্র চালাবে না, এই ধরনের কথা ওরা বলছে। আর এখন পর্যন্ত স্ট্যান্ডে কোনো তেমন কোনো সমস্যা নেই। পুলিশ বাদ দিয়ে কোনো মামলা এখন পর্যন্ত করি নাই। তবে হচ্ছে দুই পক্ষ এজাহার দিয়েছে থানায়, এই সংক্রান্ত হচ্ছে ডিটেলস করে মামলার মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে মামলা করতে হবে।